ওই তো মালিক এখন টিএমসি টিএমসি প্রধান আছে, উপপ্রধান আছে, এরাই সব জবরদস্তি করে আমাদের বাড়ির সামনে বড় বড় নেতা, এখানে দেড় দুশো ছেলে এসেছিল, সব পার্টির ছেলে দেড় দুশো ছেলে এসেছিল দখল করতে, জবরদস্তি করে দখল।
আগের মালিক
আমরা কথা বললে আমাদের মারবে।
এই জমিটা উনিশশো একাত্তর সালে সরকার নোটিফিকেশন বলে একর করে খালের জন্য। হ্যাঁ, আটান্ন আটান্ন দাগের জমি পুরো প্রায় তিরিশ শতক বাদে আর সব অ্যাকোয়ার্ড খালের ক্যানেলের জায়গা। সেই জায়গা মোটামুটি যা সেই বাড়ির সামনে প্রত্যেকেই ভোগ দখল করে আসছে। ভোগ দখল মানে তাদের উপরে সব বাড়ির জল এবং ওই এলাকা তার বাড়ির আশপাশের জল এই জায়গায় পড়তো, পড়ে সরাসরি খালে গিয়ে নামতো।
যারা মূল মালিক রয়ে গেছে, যাদের নামে এক নম্বরে খতিয়ানে এখনো সরকার দিতে পারেনি, সেই জন্যই ল্যান্ডগুলো পুরানো মালিকের নামেই রয়ে গেছে। সেই মালিকদেরই এখন পার্টির ছায়া ছত্র ছায়া সেগুলো লোকজন নিয়ে বেচাকেনা করছে। আমাদের সমস্যা দেখুন, আমার সমস্যা বলতে এখানে যখন একটা সরকারি ল্যান্ড জানতে পারলাম, তখন আমি চাইছি যে আমার নিজের জায়গাও আছে এখানে, কিন্তু আমি এখন চাইছি যে এটা আমার লিগালি কেনা হয়নি, ভুল হয়েছে। তো এখন চাইছি যে সরকার এটা অধিগ্রহণ করে সরকারের কাজের ব্যবহার করুক।
জমিগুলো খাটাল করছে, সব খাটাল করছে। আমরা চাইছি জমিটাকে যেমন সরকারি জমি আছে, সরকারি জমিটা খালি থাকুক।
আমি গত একদিন আগেই খবরটা পেয়েছি, আপনার পাগলাহাট বাজার পার হয়ে বাঁ দিকে নামার একটা রাস্তা আছে বাগবাড়ি গ্রামের দিকে যেতে, এবং ওই খালের যে জায়গা একাত্তর সালে অ্যাকুইজিশন অর্ডার আছে সরকারের, সেই সময়কার যিনি ম্যাজিস্ট্রেট ছিলেন বা দায়িত্বপ্রাপ্ত যে এ ছিলেন তার যে কাগজ অলরেডি আমরা পেয়েছি, একাত্তর সালে ওই জায়গাটা অ্যাকুইজিশন করা হয় ওই খাল কাটার জন্য, এবং সেই জায়গার উপর দিয়ে খাল হয়েছে এবং তার সাইডে যে জায়গাটা এখনো আছে দুই একরেরও বেশি, আমি যে কাগজটা পেয়েছি তাতে সেই জায়গাটা বিএলআরও কিভাবে বেনামে রেকর্ড করে বিক্রি করার জন্য সুযোগ করে দিল, এটা আমাদের কাছে একটা মানে আশ্চর্যের ব্যাপার। আমরা এটা নিয়ে তথ্য অনুসন্ধান করব, আরো খোঁজ খবর নেব। আমরা জানতে পারছি যে লোকাল স্থানীয় মানুষ যারা বিষয়টা নিয়ে অলরেডি হাইকোর্ট করেছে, এবং এটা এক নম্বর মানে খতিয়ানের অন্তর্ভুক্ত এখনো কেন হয়নি, যে কোনো কারণে হয়নি, এবং এক নম্বর খতিয়ানের অন্তর্ভুক্ত হওয়ার কথা সরকারি সম্পত্তি হিসাবে, সেইটা কিভাবে হয়নি, এর মধ্যে সরকারি আধিকারিকরা যুক্ত আছে কিনা সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না। কিন্তু যেটা আমরা জানতে পারছি যে বিএলআরও অফিস থেকে নাকি রিপোর্ট দেওয়া হয়েছে যে এই জমির মালিক যে তার নামে কাগজ আছে, রেকর্ড আছে, সেই অনুযায়ী সে বিক্রি করেছে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে আরেকটু পেছনের দিকে তথ্য অনুসন্ধান করলে দেখা যাবে যে একাত্তর সালে ওই জায়গার ওই দাগ খতিয়ান ওই মৌজা ধরে ওখানে ক্যানেল বা খাল কাটার জন্য, নিকাশির জন্য অ্যাকুইজিশন করা হয়েছিল। তাহলে সরকার যদি অ্যাকুইজিশন করে কোনো সরকারি প্রয়োজনের স্বার্থে, তাহলে সেই সম্পত্তি কি করে রেকর্ড করে আবার সেখানে বিক্রি হচ্ছে এবং সেটা বিল্ডিং বানাচ্ছে, এর পেছনে কারা যুক্ত আছে খোঁজ খবর করলে দেখা যাবে শাসক দল তো অবশ্যই যুক্ত আছে। শাসক দল যুক্ত না থাকলে এই ধরনের রিপোর্ট বিএলআরও দিতে পারে না, আর এই ধরনের কাজ হতে পারে না। ওখানকার পাশেই এপারে খালের এপারে পঞ্চায়েত অফিস, পঞ্চায়েতের অফিসের যারা দায়িত্বশীল বর্তমানে শাসক দলের পঞ্চায়েতের প্রধান এবং অন্যান্য যারা আছে শাসক দলে এই মুহূর্তে যারা নেতা নেতৃত্ব, খোঁজ খবর নিলে দেখা যাবে তারা কোনো না কোনো ভাবে এই মদত যদি না থাকে তাহলে এই ধরনের কাজ হতে পারে না যে সরকারি জায়গা, সেই জায়গা রেকর্ড বানিয়ে এবং সেই রেকর্ডের বলে বিক্রি করে হস্তান্তর করে সেখানে বিল্ডিং বানানো হচ্ছে। এটা খুবই মানে দুর্ভাগ্যজনক ব্যাপার, গোটা পশ্চিমবঙ্গে হচ্ছে। বর্তমান ভাঙড়ের বুকে আমরা এই কয়েকদিন আগে দেখলাম মানে তারদা অঞ্চলের উপপ্রধান রাকেশ রায় চৌধুরী তিনশোর বেশি পাট্টা জমি, অর্থাৎ যে পাট্টা সরকার থেকে দেওয়া হয় সাধারণ মানুষকে, ভূমিহীন মানুষকে করে খাওয়ার জন্য, তার জীবন জীবিকা নির্বাহের জন্য সরকারি ভাবে দেওয়া হয়, সেই পাট্টার জমি কোনোভাবে বিক্রি করা যোগ্য নয়, অর্থাৎ হস্তান্তর যোগ্য নয়। একইভাবে এক নম্বর খতিয়ানের যে জায়গা, সরকারি জায়গা, সেই জায়গা কোনোভাবেই হস্তান্তরযোগ্য নয়। কিভাবে এইটা চলছে, কিভাবে করছে, এই র্যাকেট যা চলছে গোটা পশ্চিমবঙ্গে, সেখানে শাসক দলের নেতা নেতৃত্ব এবং অফিসাররাও তার সঙ্গে যুক্ত না হলে এইভাবে রিপোর্ট কিন্তু দিতে পারে না। আমরা জানতে পারছি যে কোর্টে যে রিপোর্ট সাবমিট করা হয়েছে বিএলআর পক্ষ থেকে, সেখানে রেকর্ড কারো নামে দেখানো হয়েছে, কিন্তু তার আগের কাগজ যে সরকারের অ্যাকুইজিশন কাগজ আছে সেই কাগজটা তারা দেখাচ্ছে না কেন? এর পেছনে কি অভিসন্ধি আছে? তাহলে কি বলবো যে সরকারি অফিসাররাও যুক্ত? না হলে এই ধরনের তথ্য কেন দেবে? এটার আমরা আমরা আমাদের এমএলএ সাহেবের সঙ্গে আমরা কথা বলছি, এই নিয়ে আমরা ছাড়বো না, এটা এটাও ছাড়বো না। আমরা সরকারি সম্পত্তিকে দখল করে বিক্রি করে বিল্ডিং বানাবে সেটা আমরা হতে দেবো না। এর জন্য জনগণকে সঙ্গে নিয়ে যা লড়াই করতে হয়, আইনি লড়াই আমরা লড়ব। আর যারা দখল করে বিক্রি করছে তাদের তো স্বার্থে ঘা পড়বে, তারা যে লক্ষ লক্ষ টাকা করতে আত্মসাৎ করছে তাদের সেটা বন্ধ হয়ে যাবে, যার কারণে তারা এখন এই সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করার চেষ্টা করছে, যারা এটা নিয়ে প্রতিবাদ করছে তাদের উপর আক্রমণ করার চেষ্টা করছে, থ্রেট দেওয়ার চেষ্টা করছে। এটা তো হবেই, তাদের হাতে ঘা পড়ছে, তাদের স্বার্থ সিদ্ধির ক্ষেত্রে প্রবলেম হচ্ছে। তবে জনগণ আস্তে আস্তে জাগছে, জনগণ তার অধিকার সম্পর্কে সচেতন হচ্ছে। এই ভয় ভীতির সন্ত্রাস, থ্রেট কালচার আমরা পশ্চিমবঙ্গে যতদিন থাকবে লড়াই চলবে, এর শেষ দেখে আমরা ছাড়বো। থাকতে পারে, নইলে কিভাবে এটা হচ্ছে যেখানে বিএলআর অফিসার থেকে রিপোর্ট যাচ্ছে যে এটার মানে ব্যক্তিগত সম্পত্তি রেকর্ড হিসেবে দেখিয়ে তার রিপোর্ট দেওয়া হচ্ছে, তাহলে তো আমার তো মনে হয় নেতা নেতৃত্ব বড় মাপের যুক্ত না থাকলে বিএলআর অফিসার কিভাবে রিপোর্ট দিচ্ছে? তো দেখা যাচ্ছে আমরা হাতে কলমে প্রমাণ পাচ্ছি, চলছে মানে তো ডকুমেন্টস, তারদাতে দেখছি, এখানে দেখছি, আরো খোঁজ নিলে এখন কত পাওয়া যাবে তার ঠিক নেই। অনেকে সাহস করে সামনে আসছে, অনেকে সাহস করে সামনে আসতে পারছে না। কতদিন চলবে এই জিনিস? জনগণের সম্পদ হরণ করে ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির চেষ্টা, এটা চলতে পারে না, এটা চলতে দেওয়া যাবে না। আমরা জনগণের সঙ্গে থেকে, জনগণের সঙ্গে নিয়ে এই লড়াইতে থাকবো। এর আইনি ভাবে কতদূর যেতে হয় যাব।
ভোগ দখল করে, ভোগ দখল মানে তাদের উপরে সব বাড়ির জল এবং ওই এলাকা তার বাড়ির আশপাশের জল এই জায়গায় পড়তো, পড়ে সরাসরি খালে গিয়ে নামতো।
এই যে আপনি বলছেন খাটালগুলো বাইরের থেকে মানুষ এসে করছে নন বেঙ্গলি, তো এই নন কাদের সাহায্য এরা করছে?
হ্যাঁ, এরা সব অবাঙালি। এরা স্থানীয় নেতা, অসাধু কিছু নেতা আছে আর রাজনৈতিক পার্টির মদতে।
কোন দল থেকে তারা বিলং করে?
তারা প্রথমে আগে সিপিএম ছিল, এখন সব তৃণমূলের। কিছু কামিয়ে গেছে, এরা এখন এরা কামাচ্ছে।
এর জন্য আপনারা কি কোনো মামলা মোকদ্দমা করেছেন?
আমরা কোর্টে একটা কেস করেছি, কিন্তু আমরা তো আমাদের বাবা কাকার নামে, যেহেতু আমরা অ্যাকোয়ার অ্যাকুইজিশনের আগে আমরা জমি কিনেছিলাম, আমরা দলিল হাতে পেয়েছি উনিশশো একাত্তর সালে, দলিলটা আমরা পেয়েছি, কিন্তু তখন তো দলিল সঙ্গে সঙ্গে রেজিস্ট্রির সঙ্গে সঙ্গে পেতাম না। একাত্তর সালে আমরা দলিল হাতে পেয়েছি, কিন্তু তারও নির্ঘাত পাঁচ বছর আগে কেনা, তখন অ্যাকুইজিশন হয়নি। আমার বাবারা পাঁচ ভাই পাঁচ শতক জায়গা কিনেছিলেন, একটা ডোবা। এবার সেই জায়গা উনিশশো পঁচাত্তরে আমরা দলিল যখন পাকাপাকিভাবে পেলাম, আমাদের দলিলের ওপর স্ট্যাম্প মেরে দেওয়া হলো অ্যাকুইজিশন ল্যান্ড, ল্যান্ড অ্যাকুইজিশন। এখন জল জল করছে আমাদের দলিলে। আমার বাবারা আর সেই সে কারণেই উনিশশো একাত্তরের পর থেকে নিজেদের নামে ওরা রেকর্ড করাননি, কারণ আমার বাবারা জানতেন সরকারি জায়গা। তারপর আমার বাবারা সবাই মারা গেছেন, বাবারা তিন ভাই মারা গেছেন, দু ভাই বেঁচে আছে, তারা বয়সের ভারে উঠতেই পারেন না। এখন দেখছি যে এই জমি সব বেদখল হয়ে পার্টির নেতারা বলছে এই জমি তোমাদের নয়, তোমরা এ করতে পারো না।
যে বিক্রি করছে টাকাটা কি নেতারাই সব আত্মসাৎ?
হ্যাঁ, নেতারা আত্মসাৎ করছে, আরও আরও দালাল, বিভিন্ন
যারা দালাল আছে তারা
কি নাম আপনার?
দালাল।
নাম?
আমার নাম রবীন মণ্ডল।
এখন আপনারা কি চাইছেন? কি
আমরা চাইছি সরকারি জায়গা সরকার তার অধিগ্রহণ করে সরকারি জায়গা সরকারি কাজে ব্যবহৃত হোক।
অধিগ্রহণ করে সরকারি। এটা দীর্ঘদিনের সমস্যা, কিন্তু আমরা তো তখন তো অনেক ছোট ছিলাম, জানতাম না। কিন্তু এখন যেটা দেখলাম যে এটা সরকারি সমস্ত ল্যান্ড। এবার এই ল্যান্ডগুলো বেদখল করে এখানে অবৈধভাবে খাটাল বিভিন্ন রকমের কলকারখানা শুরু করে দিয়েছে। তা আমার এখন একটাই আবেদন যে এখানে এটা সরকার এটা জায়গাটা নিয়ে সরকার সরকারের কাজে ব্যবহার করুক, এটা ড্রেনেজ হোক বা বাচ্চাদের খেলার মাঠ হোক বা কোনো একটা, এখানে একটা স্কুল আছে আমাদের এখানে, ওই স্কুলের বাচ্চারা যাতে এখানে খেলাধুলো করতে পারে, জল নিকাশের জায়গা টায়গাগুলো ঠিকঠাক যেন থাকে, ড্রেনেজ পদ্ধতিটা চালু হোক, এটা আমি চাইছি। এখন ছশো মিটার ছশো মিটার লম্বা প্রায়, আর আপনার চওড়া কুড়ি ফুট।
এই জায়গাটা সম্পূর্ণ সরকারি?
হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি এটা সরকারের।
তো সেই সরকারি জায়গায় মোটামুটি কথা হচ্ছে যে বিভিন্ন রকম খাটাল, বিভিন্ন ছোট ছোট কারখানা গড়ে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, কনস্ট্রাকশনের ছোটো ছোটো কারখানাগুলো গড়ে উঠছে।
দাদা যেমন বললেন যে বাইরের থেকে লোক এসে কিনছে,
হ্যাঁ, বাইরের লোক, এখানে স্থানীয় লোক কেউ নেই, সব বাইরের লোক।
তাহলে সেই সেই জমিগুলো বাইরের লোকের বিক্রি করছে কারা?
যারা মূল মালিক রয়ে গেছে, যাদের নামে এক নম্বরে খতিয়ানে এখনো সরকার দিতে পারেনি, সেই জন্যই ল্যান্ডগুলো পুরানো মালিকের নামেই রয়ে গেছে। সেই মালিকদেরই এখন পার্টির ছায়া ছায়া ছত্র ছায়া সেগুলো লোকজন নিয়ে বেচাকেনা করছে।
আপনাদের কতটা সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা দেখুন, আমার সমস্যা বলতে এখানে যখন একটা সরকারি ল্যান্ড জানতে পারলাম, তখন আমি চাইছি যে আমার নিজের জায়গাও আছে এখানে, কিন্তু আমি এখন চাইছি যে এটা আমার লিগালি কেনা হয়নি, ভুল হয়েছে। তো এখন চাইছি যে সরকার এটা অধিগ্রহণ করে সরকারের কাজের ব্যবহার করুক। আমার নাম বিভূতি মণ্ডল।